ব্যাগ ছাড়ো।
যশোর শহরের চারখাম্বার মোড়ে মঙ্গলবার দুপুরে ঘটে এক নাটকীয় ঘটনা। প্রকাশ্যে দুই পুরুষ একই নারীকে স্ত্রী দাবি করে টানাটানি শুরু করেন। মুহূর্তেই রাস্তায় ভিড় জমে যায়। কেউ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আবার কেউ কেউ মোবাইলে সেই দৃশ্য ধারণ করতে শুরু করে। এক পর্যায়ে পরিস্থিতি হাতাহাতিতে গড়ায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনকেই উদ্ধার করে থানায় নিয়ে যায়। কিন্তু থানায় গিয়েও উত্তেজনা থামেনি। সেখানে আবারও কয়েক দফায় টানাটানি ও হাতাহাতি হয়। অবস্থা নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত পুলিশ তিনজনকেই ১৫১ ধারায় আটক দেখিয়ে আদালতে পাঠায়। বিচারক পরে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ঘটনায় জানা যায়, ফরিদপুরের কানাইপুর এলাকায় বিকাশ অধিকারীর সঙ্গে সীমা অধিকারীর দীর্ঘ ৩৬ বছরের সংসার। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তবে সীমা সম্প্রতি ফরিদপুর সদরের বাসিন্দা পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। গত সোমবার রাতে সীমা ও পলাশ যশোরে এসে একটি হোটেলে ওঠেন। খবর পেয়ে স্বামী বিকাশ সেখানে হাজির হন, আর সেখান থেকেই শুরু হয় এই ত্রিমুখী সংঘাত, যা শেষ পর্যন্ত থানা পর্যন্ত গড়ায়। সাংবাদিকদের সামনে পলাশ দাবি করেন, সীমার সঙ্গে তার ৩ বছরের সম্পর্ক রয়েছে। তারা দুজনেই স্বেচ্ছায় বিয়ে করেছেন এবং একসঙ্গে থাকতে চান। সীমাও জানান, বিকাশের সংসারে তিনি বছরের পর বছর শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। তাই বাধ্য হয়ে তিনি বিকাশকে ছেড়ে পলাশকে বিয়ে করেছেন। তবে বিকাশের অভিযোগ ভিন্ন। তার দাবি, সীমা পরকীয়ার কারণে সংসার ভেঙেছে। শুধু তাই নয়, বাড়ি ছাড়ার সময় নগদ টাকা ও গয়নাসহ নিয়ে গেছেন তিনি। বিকাশের ভাষায়, যে কোনো মূল্যে তিনি স্ত্রীকে আবার বাড়িতে ফিরিয়ে আনবেন। ঘটনার বিষয়ে কোতোয়ালি থানার ওসি তদন্ত কাজী বাবুল বলেন, ৯৯৯-এ কল পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিনজনকেই থানায় আনে। দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনা চালানো হলেও কোনো সমাধান মেলেনি। তাই আইনগত প্রক্রিয়ায় আদালতে পাঠানো হয় এবং পরিবারের লোকজনকেও খবর দেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, বিকাশ ও সীমার দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরেই অশান্তি ছিল। প্রতিবেশীদের উপস্থিতিতেই একাধিকবার তাদের মধ্যে ঝগড়ার ঘটনা ঘটেছে। কয়েক বছর আগে সীমা বাপের বাড়িতেও চলে গিয়েছিলেন, তবে পরে আবার সংসারে ফিরে আসেন। অন্যদিকে পলাশের সঙ্গে তার ঘনিষ্ঠতার ধীরে ধীরে সম্পর্কের দিকে গড়ায়। এর আগেও তারা নাকি গোপনে একসঙ্গে ভ্রমণে গিয়েছিলেন। অবশেষে সেই সম্পর্কের জেরেই মঙ্গলবারের প্রকাশ্যে নাটকীয় ঘটনার সূত্রপাত হয়। Mohammad Kabir, desk report, Doyel news.